কালো টুপি পরা একজন ব্যক্তি কি যে কয় আমার অল্প না বয়সের বন্ধু রে বন্ধু করতেছে গন্ধিয়া আমার অল্পনা বয়সের বন্ধু রে এমন ভাইরাল হয়েছে এটা যে মুখ দেখাইবার কায়দা নাই মানুষ মনে করে সব সুন্নিরা হয়ে হয় জিকির করে আসলে এটা কি সুন্নিয়তের জিকির এটা ভন্নমি জিকির বলেন এটা কি জিকির এই ধরনের জিকিরের সাথে আহলে সুন্নাতুল জামাতের কোনো সম্পর্ক নাই আমাদের মধ্যে বিভ্রান্ত দৃষ্টি করবেন না জিকির কয় প্রকার আপনি বোঝেন জিকির কয় প্রকার আপনি জানেন আপনি মুক্তি ঠিক আছে কিন্তু জাকিরিয়া আলেমের ভিতরে কিছু নাই জাকিরিয়া আলেমের ভিতরে কিছু নাই যদি থাকতো মাওলানা জালানুদ্দিন রুমি পাগল শামসুদ্দিন তিব্রিজির গোলাম হইতে হতো না যদি ডাক্ত ফখরুদ্দিন রাজি উদ্দিন কুমড়ার কাছে যাইতে হতো না এরা কত বড় আলেম আপনি কয় নম্বরের আলেন আমি বলবো এই গোলা নিয়ে টানাঘাসনা করবেন না জিকির প্রকাশ্যে আছে গোপনে আছে গোপনে জিকির চলে কালবে কালবে জিকিরটা কীভাবে উচ্চারণ হয় সেটা আপনি লক্ষ্য করেন যদি আপনার বোঝে না আসে আপনি এখনো চার তরিকার একজন হকানি কামেল মুর্শিদের অধীন হয়ে যান তার কাছে তালিম নেন জিকির কিভাবে করতে হবে ফ্যাস লাগাইছে বাংলার একদল মুক্তি বিরাট বড় ফেস। ব্রাহ্মণ বাড়িয়া বাড়ি আমার বাড়িও ব্রাহ্মণ বাড়িয়া সুন্নি আলেম মুক্তি আলেম বড় আলেম মুক্তি আলাউদ্দিন জাহাদি জিকির নিয়া করতেছে উনিও তো একজন ফিরের মুরি ছিল বাংলাদেশে ঐতিহ্যবাহী দরবার আটস্বী দরবার ওই দরবারে পরিচয় দিয়া তিনি মাঠে ওয়াস করছে আজকে ওই দরবার থেকে উনি বহিষ্কৃত হয়ে গেছে পিছিয়েছে আসলে কি দৃষ্টি উনি সুন্দর্যমাতে আলেম দাবি করিয়া জিকির নি আর জিকির কয় প্রকার জিকিরে জলি জিকিরে হফি প্রকাশ্যে আছে গোপনে আছে আওয়াজে আছে গোপনে আছে কালবে আছে আকসে জিক্রু লাহি হাত্তা কাইয়া কুলো মজনু নবীজি বলছে এমন ভাবে জিকির করো উপস্থিত লোকেরা দেখে যেন তোমাদেরকে পাগল বলে সোহান বলেন আচ্ছা পাগল বলবে কেমনে জিকির করলে এই নবীজির ঘোষণা আকসে জিকুল্লাহ আত্মা খাইয়া কুল মাজনুন তোমরা এমনভাবে ভাবে জিকির করো উপস্থিত লোকেরা দেখে যেন তোমাদেরকে পাগল বলে আসলে যারা মুক্তি হয়েছে তারা ফতুয়াবাজি নিয়ে ডিল করতেছে কিছু সংখ্যক মুক্তিরা কিছু সংখ্যক মোল্লারা ভাইরাল হওয়ার জন্য দেশের কাছে পরিচিত হওয়ার জন্য লাইরা সেরা কথা বলতেছে এরা শু করে নাই মাওলানা রুমি ও পাগল শামসুদ্দিন তিবরিজিকে এরা শু করে নাই ইমাম ফখরুদ্দিন রাজি এবং আল্লামা নজিবুদ্দিন কুবরাকে যে এত বড় আলেম হওয়ার পরে একজন পাগলের কাছে স্ল্যান্ডার করতে হলো মাওলানা রুমি ইমাম ফখরুদ্দিন রাজি তিনশো কিতাব মুহস্ত করার পরও আল্লামা উদ্দিন কুবরার গুলামি করতে হলো উদ্দিন কুবরার কাছে বায়াত খয়ে আসার পরে শয়তান আইসে মাসলা লইয়া। আয়াসে রেখো পোদা কয়জন ফকরুদ্দিন রাজি কয় একজন শয়তানে ক দুইজন ফকরুদ্দিন রাজি কিতাব দেখাইছে এই যে দেখো একজন শয়তানে ক দুইজন আবার কিতাব দেখাইছে দেখো একজন লম্বা চোরা ঘটনা কিতাব দেখাইতে দেখাইতে তিনশো শেষ এখন দলিল দিব করতে এখন আর দলিল দেখাইতে পারতেছে না ইমান নিয়ে যাব শয়তানে এমন সময় আল্লামা নজিম উদ্দিন কুবরা উনি উরা হারি বানাইয়া ব্যস্ত সুবাহান বলেন উনি উজু করতে গিয়া দেখতেছে শয়তানে ভক্তের ইমান নিয়ে যাইতেছে উজু করতে গিয়া উজুর ফানি যারা দিছে এই ফানে ইয়া ফকরুদ্দিন রাজি নাক মুখে আওয়াজ এসে গেছে তুই ক বিনা দলিল এক আল্লাহ জোরকন সোহান আমি বলবো ভাই আমরা সুন্নি আলেম আমরা সুন্নি আলেম জাতের জাতে মারতেছি জাতের বিরুদ্ধে জাত লেগে গেছি এই দুশ্মনি এই দুশ্মনি গাদের হোম থেকে শুরু হয়েছে আমাদের এগেনিস্টে বাহাত্তর দল আমরা এক দল আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন না আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন না জিকির কয় প্রকার আপনি বোঝেন জিকির কয় প্রকার আপনি জানেন আপনি মুক্তি ঠিক আছে কিন্তু জাকিরি আলেমের ভিতরে কিছু নাই জাকিরি আলেমের ভিতরে কিছু নাই যদি থাকতো মাওলানা জালালুদ্দিন রুমি পাগল শামসুদ্দিন তিবরিজির গুলাম হইতে হতো না যদি থাকতো ফখরুদ্দিন রাজি নজিমুদ্দিন কুবরা কাছে যাইতে হতো না এরা বড় আলেম আপনি কয় নম্বরের আলেম আমি বলবো এগুলা নিয়ে টানা করবেন না জিকির প্রকাশ্যে আছে গোপনে আছে জিকির চলে কালবে কালবের কিভাবে উচ্চারণ হয় সেটা আপনি লক্ষ্য করেন যদি আপনার বোঝে না আসে আপনি এখনো চার তরিকার একজন হক্কানি কামেল মুর্শিদের অধীন হয়ে যান তার কাছে তালিম নেন জিকির কিভাবে করতে হবে এগুলি যদি আমরা সুন্নি আলেমরা নিয়ে বাড়াবাড়ি করি তাইলে ওহাবিরা আমাদেরকে নিয়ে আরো টানা করবে ঠিক কিনা বলেন কারণ হবিরা তো আমাদের বিদ্যালয় কে এখন যে আরেক দল বাইরে হলে আহলে হবিস কই বান্ধে কই বান্ধে পুরুষের নবশ্যাম্বরা না বের নিছে কোথায় মহিলাদের নবশ্যাম্বরা বুকের উপরে মহিলারা তাকির না বান্ধে কই বুকে পুরুষ বান্ধে না বের নিছে আর বান্ধতেছে বুকের উপরে এরা পুরুষ আর নারী হয়ে গেছে এখন এর যে টুপি পরা চলতেছে টুপি আরে বাড়া ফতোয়া যে দিতেছো নিজের মাথায় কোন টুপি বর্ষ এই টুপি তো সাহাবি পরে নাই এই টুপি তো রাসুল ব্যবহার করে নাই রাসুল ব্যবহার করেছে কালো টুপি মুবারক সাহাবিরা সাদা টুপি গোল টুপি তুমি রঙ্গিল কালারের টুপি পরতেছ এটা কোন কোনো রাসুল বলছে সমস্ত মুসলমান দুজুখী সাহাবিদের অন্তরে পানি নাই শুকিয়ে গেছে বলছে ইল্লা মিল্লা একটা দল ব্যতীত তখন সাহাবিদের অন্তর একটু আল্লাহ সমস্ত মুসলমান দুজু একটি দল ব্যতীত এরা কোন দল আরবিতে বলে ফেরকা বাংলা বলে দল বাহাত্তর দল দুজুকে যাবে একটি দল জান্নাতে যাবে বাহাত্তর দলের মধ্যে নামাজ রোজা থাকবে না নবী বলছেন নামাজ রোজা দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি হজ জাকা ডিলা কুলুব মুফতি মহাদ্দেশ মুবাসের হাজি হাফেজ ইমাম পীর আলেম সব থাকবে এক একদল তাদের মাঝেও থাকবে একই লেবাসে লেবাস দাঁড়ি একই পোশাকে পোশাক উভয় দল বাহাত্তর দল কোন দোষে দুজুকি একটি দল কোন গুণে জান্নাতি ওয়া সাহাবি আমি আমার যেই যেই মতে পথে চলে জাহিরি জিন্দিগি অতিবাহিত করিয়াছি ওই মত ওই পথে যারা চলবে তারা জান্নাতি তাইলে পাকের জিন্দিগিতে কালো টুপি মুবারক ব্যবহার করেছেন আমাদের মাঝহাবের ইমাম ইমামে আজম কালো পরেছেন সাহাবিরা সাদা টপি গুল দলাদলি চলতেছে আমি বলবো দলাদলি করবেন না আমরা সুন্নি মুসলমান আমরা সুন্নিয়াতকে প্রতিষ্ঠিত রাখতে গিয়ে আমরা এক হয়ে থাকবো এক হয়ে চলবো এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে বাংলাদেশে বারো দল গুনিয়াতিবীর কিতাবের মধ্যে লিখিত আছে পীরের মধ্যে বারোটা দল হবে এগারো দল ফির বক্ত নিয়ে দু চোখে যাবে একদল ফির জান্নাতে যাবে এক দলের মধ্যে তিন দল হবে একদল বিনা হিসাবে যাবে এক দল হিসাবের পরে যাবে আরেক দল শাস্তি পাওয়ার পরে যাবে তিন দলে জান্নাতে যাবে জিকির বিষয়টা যেটা জিকিরটা কয় প্রকার এবং জিকিরে জলি জিকিরে হফি প্রকাশ্যে জিকির গোপনে জিকির গোপনে জিকিরের আওয়াজটা কেমনে হবে এটা একটু বুঝিয়ে বলে দিন ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করবেন না আল্লাহ বলছে ওয়াপ্তা গইলাই হিল সিলা ওয়া কুন মা সাদিকিন সত্যবাদী গলের অন্তর্ভুক্ত হও ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুন মা সাদিকিন সাদিকিনদের অন্তর্ভুক্ত হও সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও সাদিকিনদের অন্তর্ভুক্ত হইতে সত্যবাদীদের অন্তর্ভুক্ত হইতে আমার আল্লাহ কোরআনে বলেছে আল্লাহর ঘোষণা দোয়াই লাগে বারবারই করবেন না একজন না বুঝতে তাকে বুঝিয়ে বলেন জনসমাজে প্রকাশ করে বলে এই সেই বলে বাইরাল হওয়ার চেষ্টা করবেন না দুনিয়াতে বাইরাল হন আখেরাতে জবাব দিতে হবে নবীর কোটে আল্লাহর কোটে ছাড়বে না ঠিক কিনা বলেন